এ যেন ভাঙা ঘরে চাঁদের আলো। অভাব তার নিত্যদিনের সঙ্গী। কোনো মতে সংসার চালান ক্ষেতমজুর বাবা। কিন্তু তাতে কি, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চোখ ধাঁধানো ফল করেছে বাঁকুড়ার জ্যোৎস্না কিস্কু। উচ্চ মাধ্যমিকে সাঁওতালি মাধ্যমে রাজ্যের মেধা তালিকায় প্রথম হয়েছে সে। তার প্রাপ্ত নম্বর 486।
সাঁওতালি মাধ্যমে তুমি প্রথম স্থান অধিকার করেছো, কেমন লাগছে এই মুহূর্তে?
এখন মানে খুব আনন্দ লাগছে।
করেছিলে?
না, এতটা আশা করিনি। মোটামুটি আন্দাজ হয়েছিল যে 400-র আপে হবে।
বাবা মা দুজনেই ক্ষেতমজুর। প্রতিদিন কাজ মেলে না। কাজ না মিললে অভাবে সংসারে মুখের গ্রাসটুকু জোটে না। বসতবাড়ি একেবারেই জরাজীর্ণ। ঝড় বৃষ্টিতে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে তাদের বসতবাড়িটি। কিন্তু সমস্ত প্রতিকূলতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল জ্যোৎস্নার। ভবিষ্যতে শিক্ষিকার স্বপ্ন দেখছে সে।
বাবা মাঠে কাজ করেন আর মা বাড়িতেই থাকেন। বাবা যদি একদিন না কাজ করতে যান তো সেদিন খাওয়া খুব কষ্ট। আমি ছোটো থেকে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক হোস্টেলে বড় হয়েছি।
5 থেকে 12 পর্যন্ত ওখানেই থাকতে?
হ্যাঁ।
করার পর এমন মানে এখন তো অনেকটা সফলতা পেয়েছো, কেমন লাগছে তোমার?
এখন খুব আনন্দ লাগছে।
সংসারে অভাব রয়েছে, কিন্তু তারই মাঝে মেয়ের এহেন সাফল্যে খুশি তার মা।
অবস্থা খুব খারাপ, এই দেখতে পাচ্ছেন বাড়িগুলো খুব ছিটে বড় বাড়িতে থাকি আমরা। আমরা তো ভাবতে পারিনি অত রেজাল্ট হবে বলে। এখন তো দেখছি ভালোই পড়াশোনা করা, এখন তবে পড়াশোনা করতে হবে, সেদের অত দূর পড়াশোনা করবে ওরা যত চেষ্টা করছি তো।
অভাবকে জয় করে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছে জ্যোৎস্না। তার লড়াই ভবিষ্যতে প্রেরণা যোগাবে অন্য জ্যোৎস্নাদের। তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সিএনএর পক্ষ থেকে রইল শুভেচ্ছা। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.